ভাই।
আপনি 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 তাড়াহুড়া না, হ্যাঁ তাড়াহুড়া না করার কথা বলতেছেন, অনেকদিন ধরে তাড়াহুড়া না করার কথা বলতেছেন।
জি, আপনি বলছিলেন। হুম। জি।
আমি বাংলাদেশের বিচার বিভাগ পনেরো বছর বা আওয়ামী লীগের আমলের পনেরো বছর কেমন ছিল বা তার আগে কেমন ছিল সেটার সাথে যদি এখনকার এক বছর একটা তুলনা করি, আপনি কোনো বড় ধরনের পরিবর্তন দেখেন কিনা?
জি। হুম।
কারণ আমার আমার দেখার শর্ট সাইটেডনেস আমি আপনাকে বলি যে আমি কিন্তু এরকম দেখি না। আমার কাছে মনে হয় যে বিচার যেইখানে মানে জনগণ একটা কি বললো না মনে করলো, ক্ষমতাবানরা একটা কি বললো মনে না করলো, সেটার থেকে একটা ব্যালেন্স, একটা প্রোটেকশন, কিন্তু সেইটা দিতে পারতেছে কিনা।
জি।
আপনি যদি দেখেন যে বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতিকে খুনের মামলায় গ্রেপ্তার করা হয়েছে, বাংলাদেশের সাংবাদিকদের যারা জেলে আসেন তারা কেন জেলে আসেন, তাদের কেন জামিন হইতেছে না, এই খুনের মামলাগুলি কোথায় হইতেছে, এই জায়গাগুলিতে আপনার কি মনে হয় আসলে কি আমরা ন্যায় বিচার পাইতেছি বা ন্যায় বিচারের জন্য আমার মানে আমাদের সেই সাহসটা আমরা করতে পারতেছি যেটা আওয়ামী লীগের আমল থেকে একটু আলাদা?
জি। জি। জি।
আমি কিন্তু বিচার বিভাগের ক্ষেত্রে বড় পরিবর্তন দেখি না আসলে।
জি। আর জি, বড় পরিবর্তন দেখার মতো সময় আমার মনে হয় খালেদ ভাই এখনো আসেনি।
হুম
কিছু পরিবর্তন দেখতে পারছি, কিন্তু তাই বলে সমস্যা যে নেই তা একেবারেই না। আমি কিছু উদাহরণ দিই।
হুম
ধরেন যে এই যে কোর্ট প্রাঙ্গণে যে হেনস্থা করা হলো, এই যে আওয়ামী লীগেরই নেতাদের বা নেত্রীদের যখন প্রডিউস করা হলো কোর্টে, ডিম ছোড়াছুড়ি থেকে আক্রমণ করা হলো, আইসিইউতে চলে গেছে অনেকে।
হুম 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 হুম
এটা তো একেবারেই প্রত্যাশিত না, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, কারণ ওনাদের থেকে তো আমাদের আশা প্রত্যাশা সবকিছু অনেক বেশি ছিল।
হুম হুম
যদি আগেরই কোর্টে সেই পরিবেশ বহাল থাকে এখন, তাহলে তো এটা দুঃখজনক। কিন্তু এখানেও কিন্তু একটা জিনিস যে নজিরটাকে স্থাপন করে দিয়ে গেছে।
হুম
আপনি দেখবেন, এই কথাটা আমি আগেও বলেছি যে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের ইলেকশন কিন্তু আমরা খুব গর্বের সাথে বলতাম যে রাজ মানে দেশে যে দলই ক্ষমতায় থাকুক না কেন, সুপ্রিম কোর্ট বারের ইলেকশন সবসময় স্বচ্ছ হয়েছে এবং ওখানে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে অপোজিশন ক্ষমতায় আছে। এবং এই কথাটা কিন্তু গত তিনটা ইলেকশনে আমরা বলতে পারিনি। প্রথমবারের মতো সুপ্রিম কোর্ট বার ইলেকশনকে পুরোপুরি হাইজ্যাক করা হলো, কোর্ট প্রাঙ্গণে পুলিশ ঢুকিয়ে দেয়া হলো, একশো দুশো তিনশো পুলিশ, কোর্ট প্রাঙ্গণে বন্দুক নিয়ে যুবলীগের লোকজন আসলো। সো নজির একটা খারাপ কিন্তু স্থাপন করা হয়ে গেছে। সেখান থেকে পুরোপুরি যে আমরা বেরিয়ে আসতে পেরেছি তা না। তার একটা প্রমাণ হচ্ছে ধরেন কোর্ট প্রাঙ্গণে যে হেনস্থা করা হলো যাদেরকে, আসামিদের যখন প্রডিউস করা হলো। আরেকটা এক্সাম্পল হচ্ছে এই যে ডিম ছোড়াছুড়ি, কথায় কথায় আন্দোলন করা, এটা আরেকটা এক্সাম্পল যে পরিবেশটা কিন্তু।
না না না
জি
না মানে আমরা এই কথাগুলি আপনাদের কাছ থেকে শিখেই কিন্তু আসলে আওয়ামী লীগ সরকারের এই দুঃশাসন, এই বিচার বিভাগের দলীয়করণ, বিচার অঙ্গনকে অপবিত্র করা, এর প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে কিন্তু আমরা প্রতিবাদ করলাম।
জি জি
তাহলে এটা চেঞ্জ হবে, কিন্তু চেঞ্জ কি আসলে হইল?
জি জি
আমরা আদালত প্রাঙ্গণে বিচারকদের শুনি তারা ভয়ে জামিন দিতে পারেন না, কারণ বললে তাদেরকে একটা দোসর ট্যাগ দেওয়া হবে, ট্যাগ দেওয়া হইলে তাদের আর তারা আর মুখ দেখাতে পারবেন না। তাহলে আমরা তো ন্যায় বিচারটা মানে শুরু যারাই করুক, মানে আওয়ামী লীগ আমল এ একটা অবিচার হয়েছে দেখা এই আমলের অবিচার দিয়া তো আমরা তো মানে মানে আমরা
জাস্টিফাই একেবারে করতে পারবো না, অ্যাবসলিউটলি আপনি কারেক্ট যে আমরা জাস্টিফাই তো করতে পারবো না, বাট আমি যেটা বলার চেষ্টা করছি যে এরকম একটা প্র্যাকটিস চর্চা যখন হয়ে এসেছে এত বছর থেকে, এখান থেকে বেরিয়ে আসতে সময় লাগবে।
জি হুম হুম
কিন্তু আমার মতে এখন শীর্ষস্থানীয় যারা বিচার বিভাগে আছে, আমাদের প্রধান বিচারপতি থেকে শুরু করে আরো কয়েকজন, এনারা কিন্তু পদক্ষেপ নিচ্ছে, চেষ্টা করছে চেঞ্জ গুলো আনার।
হুম
যেরকম সচিবালয় নিয়ে, পৃথক সচিবালয় নিয়ে কিন্তু জোরে সোরে আওয়াজ তুলেছে আমাদের এই প্রধান বিচারপতি, এবং এটাও তো মানে একটা পজিটিভ স্টেপ যেটা আমরা এতদিন দেখতে পারিনি।
হুম ওকে হুম
আরেকটা জিনিস ধরেন যেটা দিয়ে আমি বলছি যে বারো জন বিচারপতিকে যে ছুটিতে পাঠানো হলো, মানে এটা কেন হলো?
হুম
কারণ দাবি দিচ্ছিল, মানে আদালত ওখানে চলে গেছে, মিছিল করেছে, ঘেরাও করেছে, দাবির সম্মুখীন হয়ে কিন্তু তাদেরকে ছুটিতে পাঠা হলো পাঠানো হলো। এটা আমার মতে কিন্তু খুব ভালো নজির যে সৃষ্টি করেছে তা না, কারণ রাইট প্রসেসটা কি হওয়া উচিত ছিল যে কিছুদিন অপেক্ষা করতেন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল যখন রিইনস্টেটেড হবে তাদের বিরুদ্ধে অভিযোগ থাকলে ইনকোয়ারি করতো, ইনকোয়ারি করে তারা যদি দোষী সাব্যস্ত হতো তখন তাদেরকে আপনি রিমুভ করে দেন বা ছুটিতে পাঠান, সেই পদক্ষেপটা তখন।
হুম
কিন্তু ওই পরিস্থিতি কিন্তু রাখেনি।
হুম
এটার জন্য কিন্তু প্রাইমারিলি আমি সরকারকে দায়ী করব, কারণ এখানে সরকারের ফুল ব্লেসিংস ছিল।
হুম
এই যে এই মব পাঠিয়ে দিয়েছে যে সুপ্রিম কোর্ট প্রেমিসেসে এবং বাধ্য করেছে তাদেরকে ছুটিতে পাঠানোতে, এটা তো সরকারের হস্তক্ষেপ ছিল, বিচার বিভাগের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ ছিল, এটা কিন্তু ছেড়ে দেয়নি প্রধান বিচারপতির উপর।
হুম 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 নো, অ্যাবসলিউটলি।
সো এইসব প্রবলেমস আছে খালেদ ভাই, এইসব প্রবলেমস আছে, কিন্তু কিছু যে পদক্ষেপ দেখতে পারছি এটাও এতদিন দেখতে পারিনি, এতটুকুই আমি বলবো।
হুম ওকে। দেখেন, জুলাই আন্দোলন, পুলিশের বিচার, এর প্রভাব দেশের আইন শৃঙ্খলা বাহিনীর উপর প্রভাব পড়েছে, তারা দায়িত্বে মনোনিবেশ করতে পারছে না, এই অভিযোগ রয়েছে। তিরিশ জন সামরিক কর্মকর্তার বিচার, এই বিচারের উদ্যোগ সেনাবাহিনীর উপর কোনো প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন কিনা? আমি প্রশ্নটার মধ্যে একটু লেজ যুক্ত করি। সেনাবাহিনী একটা ডিসিপ্লিন ফোর্স, যাদের কাজ হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা, বাংলাদেশের সীমানায় শত্রুদের সাথে মোকাবেলা করা, দেশ রাখা। কিন্তু ওনারা যখন সিভিল প্রশাসনের এইডে আসেন তখন তারা বিভিন্নভাবে সিভিল প্রশাসনের মধ্যে, ধরেন একজন ব্রিগেডিয়ার জেনারেলও কোনো একটা জায়গায় অধিনায়ক হয়ে আসেন, একজন কর্নেলও কোনো একটা জায়গায় হয়তো সর্বোচ্চ কর্মকর্তা হয়ে আসেন, চেইন অফ কমান্ডটার ক্ষেত্রে ওনার তখন একটু রিল্যাক্স করার একটু সুযোগ হয়। তো সেই সব ক্ষেত্রে ওনার অনেক সিদ্ধান্তও নিতে হয় যেটা ওনাকে ইন্ডিপেন্ডেন্টলি নিতে হবে সেই সময়, যেটা আর্মি বুকে অনেক সময় থাকে না সিভিল ওই। তো এই ক্ষেত্রে আমরা ওনাদেরকে ডাকি যে আমরা আমাদের প্রশাসনকে সহায়তা করতে তোমরা আসো। পরে উনারা যে কোনো কাজের জন্য, যেটা ওনারা কোনো একটা হুকুমে করছেন বা কোনো একটা অর্ডার মানতে করছেন, তারপরে ওনাদের যদি এই বিচারের এই জায়গায়, মানে আমি অবশ্যই মানে মুশকিল হইলো আমি এই গুম খুনের পক্ষে না, যারা অপরাধ করছে তারা তো বিচার করবে, কিন্তু এইটা এই চেয়ারকে অভিযুক্ত করাটা, এইটা আপনি আসলে কিভাবে দেখেন একজন আইনজীবী হিসাবে, এবং আপনি এটার প্রতি খেয়াল রাখেন, সেজন্য আপনি একটু বলেন, আমরা একটু ডক্টর ইউসুফকেও শুনবো যে এটা উনি কিভাবে দেখেন।
জি জি খালেদ ভাই, যেহেতু আমি আইনের শাসনে বিশ্বাসী এবং আমি একজন আইনজীবী, আমি একটু আইনের ব্যাখ্যাটা আগে দিই।
জি হুম
আমাদের ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আইন যেটা আছে সেটা গত বছর সংশোধন করা হয়েছিল, আপনারা সবাই জানেন। সংশোধন করে ট্রাইব্যুনালকে ক্ষমতা দেয়া হয়েছে বিচার করার ডিসিপ্লিন ফোর্সেসের যে কোনো মেম্বারের। ডিসিপ্লিন ফোর্সেসের সংজ্ঞাও আছে সেই আইনে, যেখানে সেনাবাহিনী উল্লেখ করা আছে অবভিয়াসলি। সো এটা কিন্তু খুব ওয়াইড পরিধিতা এই ক্ষমতাটার। এখানে কিন্তু বলা হয়নি যে ধরেন রিটায়ার্ড যারা আর্মি অফিসার্স তারা এই আইনের আওতায় শুধু আসবে, যারা সার্ভিং আর্মি অফিসার্স তারা এই আইনের আওতায় আসবে না। সো তার মানে পরিধিটা অত্যন্ত ওয়াইড, যে যে কোনো ডিসিপ্লিন ফোর্সের যে কোনো মেম্বার যদি মানবতা বিরোধী অপরাধ সংগঠন করে থাকে সেক্ষেত্রে এই ট্রাইব্যুনালকে ক্ষমতা দেয়া হয়েছে এই সংশোধনীর মাধ্যমে তাদের বিচার করার। এন্ড আমার ধারণা এটার ভিত্তিতেই চিফ প্রসিকিউটর তার বক্তব্যটা করেছে যে এই আইনের অধীনে ওনাদের বিচার হবে। তো এই আইন নিয়েও কিছু কনসার্নস রেজ করা হয়েছে। তার মধ্যে একটা হয়েছে আমাদের আইনের প্রসিকিউশন বা পানিশমেন্ট সংক্রান্ত হয়, সেটা যদি ডিসিপ্লিন ফোর্সেসের ক্ষেত্রে প্রযোজ্য হয় এবং সেটা যদি মানবতা বিরোধী অপরাধ আহ সংক্রান্ত হয়। তো এই তিনটা বক্সই আপাতত দৃষ্টিতে আমার মনে হয় টিক করে যাচ্ছে। তার অর্থ এটাই যে এই সংশোধনটা আইসিটি আইনের কিন্তু সংবিধানের সাথে অসামঞ্জস্যপূর্ণ বলে গণ্য করা হবে না, এটাকে বেআইনি ঘোষণা করা যাবে না বা বাতিল করা যাবে না। যদি এই ইন্টারপ্রিটেশন সঠিক হয়ে থাকে সেক্ষেত্রে ওনাদের বিচার কিন্তু আইসিটির অধীনেই হওয়ার কথা। যদিও এটা নিয়ে এখনো কোনো ডিসাইসিভ কথা, মানে একটা কনফ্লিক্টের, মানে একটু কনফ্লিক্টিং মনে হচ্ছিল যে প্রতিপক্ষ হিসেবে আইসিটি এবং সেনাবাহিনী অবস্থান নিচ্ছে, যেটা দেশের জন্য ওভারঅল একেবারেই ভালো হবে না।
হুম
কারণ আমরা জানি এখানে অনেক ভেস্টেড কোয়ার্টার্স আছে যারা দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে, যারা কোনো না কোনো অজুহাতে নির্বাচনকে পিছাতে চাচ্ছে, যারা সেনাবাহিনীকে অস্থিতিশীল করতে চাচ্ছে, এবং এই কোনোটাই দেশের জন্য ভালো হবে না। সো এখন আমার মনে হয় এই কনফ্লিক্ট গুলো বা ধরেন ইন্টারপ্রিটেশনের যে কি বলবো জায়গা আছে, মিলিটারি আইন বলেন বা আইসিটি আইন বলেন, এগুলো কিন্তু ডায়ালগের মাধ্যমে, কমিউনিকেশনের মাধ্যমে সলভ করা যায়। সবকিছু কিন্তু এরকম স্পিল আউট করতে যে হবে জনগণের মাঝে, যাতে করে এই যে গুজব যারা ছড়াচ্ছেন, সেটা ইনফ্লুয়েন্সার বলেন, সার্টেন কোয়ার্টার্স বলেন, তাদেরকে আরো খোরাক দেয়া হয় এই গুজবগুলো ছড়ানোর।
হুম হুম
এটা হয়তো is not a good idea. মানে এটা কিন্তু ইন্টারনাল কমিউনিকেশন কোঅর্ডিনেশনের মাধ্যমে এগুলো ইজিলি অর্গানাইজ করা যাবে।
হুম
কারণ I think army থেকে বক্তব্য এসছেন, অ্যাডজুটেন্ট জেনারেল উনি বক্তব্য দিয়েছেন যে যারা এই গুমের মতো একটা গুরুতর মানবতা বিরোধী অপরাধের সাথে সংযুক্ত আছে তাদেরকে মানে কোনোভাবেই কোনো প্রোটেকশন দেবে না আর্মি, এবং আর্মি চাচ্ছেন ন্যায় বিচার এদের বিরুদ্ধে, এদের।
হুম আমার ব্যারিস্টার ইমাম, আমার একটা জায়গায় একটু প্রশ্ন আছে যে আপনার এই কথাটার মানে আমার কাছে মনে হয় খুবই প্রণিধানযোগ্য যে এটা আসলে জনগণের সামনে এটা আনাটা ঠিক হইল কিনা এবং এটা নিয়ে আসলে নানা ধরনের কথাবার্তা বলা কারো জন্যই স্বাস্থ্যকর হইতেছে কিনা, কিন্তু আমি এইটা আসলে ডক্টর ইউসুফ থেকেই পুরো জানতে চাইবো।
জি জি হুম জি জি
কিন্তু আপনার কাছে কি মনে হয় যা আইসিটি তদন্ত করে বুঝতে পারলো উনারা গুম খুনের সাথে জড়িত ছিলেন, পাঁচ আগস্টের পরে এক বছরের বেশি সময়, চোদ্দ মাস পনেরো মাস পার হয়ে গেল, আর্মি জানতো না যে ওনারা গুম খুনের সাথে জড়িত ছিলেন কি ছিলেন না?
হুম হুম
আর্মির কোনো ইনার মেকানিজম নাই যে ওনারা এটা জানতে পারেন যে এই অফিসারটা আসলে মানবতা বিরোধী এই অপরাধে গুমে খুনে বা অন্য কোনো অন্যায়ের সাথে জড়িত ছিল?
হুম
আর্মিতে তো বেশিরভাগ আর্মিতে তো আমরা দেখছি যে পান থেকে চুন খসলে চাকরি চলে যায়, মানে স্ত্রীকে জোরে বকাটকা বা খারাপ ব্যবহার করছে, তার দুই মাস পরে সে একটা মেমো টেমো খায়, তার একটা অবস্থা খারাপ।
হুম
মানে আর্মি তো একটা সাংঘাতিক ডিসিপ্লিন ফোর্স। এক বছরের মাথায় আইসিটি জানানোর পর আর্মি জানলো যে এরা এই এর সাথে জড়িত ছিল।
জি
আপনার কাছে কি মনে হয়?
জি জি এখানে মানে আর্মি তো ওনারা তো শাসিত হয় মিলিটারি আইনের মাধ্যমে, এবং মিলিটারি আইনগুলো খতিয়ে দেখার সুযোগ।
দুটি বিষয়, রাষ্ট্রের দুটি স্তম্ভ সম্পর্কে আপনাকে প্রশ্ন করব। আপনি এখন এই মুহূর্তে বা গত দশ মাস এগারো মাসের ডক্টর ইউনূস সরকারের শাসনে আপনার কাছে বিচার বিভাগকে যথেষ্ট স্বাধীন এবং সকর্মক মনে হয় কিনা? আরেকটি বিষয় হচ্ছে ফ্রিডম অফ প্রেস।
না, আমি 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 যথেষ্ট স্বাধীন মনে করি না।
হুম
যতদিন পর্যন্ত বিচার বিভাগ সম্পূর্ণভাবে আলাদা না হবে নির্বাহী বিভাগ থেকে, ততদিন পর্যন্ত এটাকে স্বাধীন বলা যাবে না।
হুম হুম হুম
যেমন বিচার বিভাগের একটা ডিমান্ড আমাদের আছে যে এটাকে স্বাধীন করার জন্য স্বাধীন সচিবালয় গঠন করতে হবে, সেটা এই সরকারের একটা অঙ্গীকারের মতোই ছিল, কিন্তু এখন পর্যন্ত সেটা হয়নি।
হুম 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 হুম
আমরা এটা দেখতে চাই যে অবিলম্বে সেটা হোক। যদি স্বাধীন সচিবালয় কায়েম নাই হয় তাহলে বিচার বিভাগ স্বাধীন হবে কিভাবে? নির্বাহীর অধীনে থাকে তো বিচার বিভাগ স্বাধীন হতে পারে না।
এমনিতে আমরা সারা দেশে যে বিচার আদালতগুলি দেখি বা আমাদের যে আপিল আদালত অর্থাৎ হাইকোর্ট বিভাগ এবং আপিল ডিভিশন যে রায়গুলি এই পর্যন্ত দিয়েছে বা দিচ্ছে, আপনার সাথে তো সারা বাংলাদেশের সবাই কানেক্টেড, আপনার কাছে কি মনে হয় যে তারা স্বাধীনভাবে কাজ করতে পারছে, নাকি নির্বাহী বিভাগ আওয়ামী লীগ সরকারের মতোই বা পূর্ববর্তী অন্য রাজনৈতিক সরকারের মতোই প্রভাব বিস্তার করেই চলছে, ইউনূস সরকারও?
আসলে সুপ্রিম কোর্টের পজিশনটা আমার কাছে আমি প্রথমে আনতে চাই।
হুম হুম
এখন যিনি প্রধান বিচারপতির দায়িত্বে আছেন
হুম
তাকে তার পারফরমেন্সকে আমরা যতটুকু পর্যবেক্ষণ করার সুযোগ পেয়েছি, আমাদের মনে হয়েছে তিনি তার বিবেক এবং তার স্বাধীন চেতা মানসিকতার জায়গা থেকেই তিনি পারফর্ম করছেন।
হুম হুম
হাইকোর্টের যেহেতু অনেকগুলা বেঞ্চ, সেখানে পার্সন টু পার্সন ডিফারেন্স হতেই পারে, কিন্তু আলটিমেটলি বিচার তো যাবে শেষ পর্যায়ে সুপ্রিম কোর্টের হাতে।
হুম হুম রাইট, অ্যাপেলেট ডিভিশন আছে।
এই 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 জায়গাটাকে অতীতের যে কোনো সময়ের তুলনায় আমাদের কাছে বেটার মনে হচ্ছে আপাতত।
হুম
ভবিষ্যতে তারা কি করবেন সেটা এখনই অগ্রিম বলা যাচ্ছে না।
ওকে। আর বিচার আদালতের প্রশ্নে মানে জজ অ্যান্ড সেশনস কোর্ট যেগুলি, ডিস্ট্রিক্ট জজ অ্যান্ড সেশনস কোর্ট যেগুলি আছে চৌষট্টিটা জেলা এবং অন্যান্য ট্রাইব্যুনালগুলি, তারা কি স্বাধীনভাবে কাজ করতে পারছে?
আমাদের কাছে যতটুকু ইনফরমেশন, সব জায়গায় তারা স্বাধীনভাবে কাজ করতে পারছেন না, বিভিন্ন আনডিউ প্রেশার তাদের উপরে আছে।
এটা কি নির্বাহী বিভাগের উপর থেকে, নাকি এটা জামাত ইসলামী প্রেশারটা দিচ্ছে বা বিএনপি প্রেশারটা দিচ্ছে বা এনসিপি প্রেশারটা দিচ্ছে?
আমরা তো কোনো প্রেশারের পক্ষে নাই, আমরা always in favour of fair justice.
আচ্ছা, ওকে।
আমরা আনফেয়ার কোনো জাস্টিস চাই না, আমরা চাই ফেয়ার জাস্টিস।
হুম হুম।
এখন আর কারা দিচ্ছে না দিচ্ছে, আপনার টক শোতেই আপনি মেনি এ টাইমস বলেছেন, আমাকে উত্তর দেওয়ার দরকার নাই, আপনি যথেষ্ট জনগণের পক্ষে মতামত ব্যক্ত করার জন্য। আপনি বহু সময় এই কথাগুলো রিপিট করেছেন। আমরা কিন্তু এর পক্ষে নাই এবং আমাদের বিরুদ্ধে এই ধরনের কোনো কমপ্লেইন কোথাও নেই।
আর যদি ফ্রিডম অফ প্রেসের কথায় আসি, অর্থাৎ সংবাদপত্রের স্বাধীনতা বা গণমাধ্যমের স্বাধীনতা প্রশ্নে আপনার কাছে এই দশ মাসের বিবেচনা যদি চাই যা বা বিচার যদি চাই, আপনি কেমন দেখছেন যে স্বাধীনভাবে মত প্রকাশ করা যাচ্ছে কিনা? মানে সংখ্যা গুরুর পাশাপাশি যারা সংখ্যায় কম তারাও তাদের মতামত দিতে পারছে পারছে কিনা?
যদি আপনি
জি।
না সেটা সেটা আমি আসতেছি।
হুম
যদি আপনি in comparison to previous period, that is last fifteen and half years, even another two years you can add with it,
hmm
so called caretaker সরকারের দুই বছর, পরবর্তী সাড়ে পনেরো বছর, অনেক সময় প্রেস আমাদেরকে বলতো, আমরা যখন জিজ্ঞেস করতাম যে এই ধরনের একটা জলজ্জন্ত মিথ্যাচার কেমনে করলেন, ওই যে কিছু করার নাই, স্ক্রিপ্ট লেখা ছিল, আমাদেরকে এটা জাস্ট ব্রডকাস্ট করতে হয়েছে।
হুম
তো এখন সেই পরিস্থিতি এরকম নাই বলে আমাদের কাছে মনে হয়। তারপরেও আমরা প্রেসের কাছ থেকে বিভিন্ন সময় শুনি তাদের কিছু কনসার্নের জায়গা এখনো বিদ্যমান, কেউ কেউ এখনো তাদের উপরে আনডিউ প্রেসার দিয়ে থাকেন, এটা করতে পারবেন, এটা করতে পারবেন না। এটা যদি থাকে একটা মিনিমাম রেঞ্জেও থাকে, তাহলে তো আমরা কমপ্লিট ফ্রিডম অফ স্পিচ বলতে পারছি না, ফ্রিডম অফ এক্সপ্রেশন আমরা বলতে পারছি না।
হুম হুম
এটা কিছুটা যে এখনো প্রিভেল করছে এটা আমরা অনুভব করি। তবে আমরা ফিল করি যে প্রেসকে তাদের মতোই রোল প্লে করতে দেওয়া উচিত। আর প্রেসের কাছেও আমাদের প্রত্যাশা তারা যেন সাদাকে সাদাই বলেন, সাদাকে অন্তত ধূসর বানাবেন না, এবং কালোকেও তারা মানে সার্ফ এক্সেল দিয়ে সাদা বানাবেন না।
পাঁচ আগস্টের পর এই প্রশ্ন অবশ্য অনেকবার আপনার সামনে এসছে, তারপর আমি আপনাকে বলি, যেহেতু আপনার সাথে আমার দেখা হচ্ছে নতুন একটা ঘটনার পরে, এই প্রসঙ্গে নতুন একটা ঘটনার পরে, আপনি কিন্তু যে কোনো জায়গাতে এক ধরনের সমন্বয়ের প্রত্যাশী একজন মানুষ, ক্ষমা ক্ষমা করার পক্ষে একজন মানুষ। আপনি সর্বশেষ যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হলো এবং দলকে আসলে তার সকল কার্যক্রম নিষিদ্ধ করা হলো, এইটা নিয়ে আপনার, আমরা দেখেছি যে আপনার দলকে যারা সমর্থন করেন তারাও সেই নিষিদ্ধের দাবি করেছেন, কিন্তু আমি আপনার পার্সোনাল মতামত জানতে চাই যে আপনি এটা আসলে লাইক করেছেন কিনা, বা আপনি এটা পছন্দ করেছেন কিনা, বা আপনার যদি একক ক্ষমতা নেয়ার মানে সিদ্ধান্ত নেওয়ার আপনি আপনার একক সিদ্ধান্ত প্রয়োগ করতেন তাহলে আপনি এটা করতেন কিনা?
দেখেন, এখানে অনেকগুলা বিষয় আমাকে ইদানিং ফরেন মিশনের যারা বাংলাদেশে আছেন, এনভয় বা আপনার রাষ্ট্রদূত যারা আছেন, তারাও জিজ্ঞেস করেন যে ন্যাশনাল রিকনসিলিয়েশনের একটা জায়গা থাকা উচিত কিনা।
হুম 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 হুম
আমি বলি অবশ্যই উচিত। তবে বিষয়টা হলো যে আমাদের ওন্ডগুলা একদম তাজা,
হুম হুম
ট্রমাগুলা এখনো মেন্টাল এবং ফিজিক্যাল ট্রমা এখনো বিদ্যমান, হাসপাতালের বেডে এখনো রয়ে গেছে ইনজিওর্ড পার্সন গুলো, শহীদ পরিবারের অনেকেই তাদের আপনজনের লাশও এখন পায় নাই, লাশের সন্ধান বা কবরের সন্ধানও পায় নাই।
হুম হুম
সো এটা একদম তাজা একটা বিষয়। যেমন আমরা যদি সাউথ আফ্রিকার কথা ধরি, তাহলে ডিকেডস আফটার ডিকেডস এটাকে হিলিং করতে, রিকনসিলিয়েশনে আনতে সময় লেগেছে।
হুম হুম
অতএব মিনিমাম একটা সময় দিতে হবে।
হুম
আওয়ামী লীগের ক্ষেত্রে কি হয়েছে, তাদেরকে নিষিদ্ধ করা হয়, তাদের কার্যক্রমের উপরে মানে নিষেধ আরোপ করা হয়েছে যে তারা ফাংশন গুলা করতে পারবে। সাড়ে পনেরো বছর তো তারা সুযোগ পেয়েছিলেন এই দেশে ফেয়ার ডেমোক্রেসি তারা চাইলে কিন্তু কালচার করতে পারতেন এবং ইতিহাসে স্মরণীয় হয়ে থাকতে পারতেন।
হুম হুম
কিন্তু আসলে আপনিও তো তাদের অনেক কর্মকাণ্ডের প্রতিবাদ করেছেন অত্যন্ত জোরালোভাবে, আগের আপনার ঠিকানা থেকে বর্তমান ঠিকানা থেকে সব জায়গা থেকে আপনি যেখানে যখন ছিলেন আপনি করেছেন।
হুম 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 হুম
কেন করলেন? এই জিনিসগুলো অ্যাকসেপ্টেবল ছিল না, এই জন্যই তো করেছেন। তো তারা তো সাড়ে পনেরোটা বছর মানুষকে তাদের কোনো ডেমোক্রেটিক এবং পলিটিক্যাল রাইট দেয় নাই, জাস্টিস পাওয়ার রাইটটাও তারা স্ন্যাচ করে নিয়েছিল।
হুম
এই ধরনের সবগুলা রাইটই তো কার্যত তারা কেড়ে নিয়েছিল।
হুম
আপনি যদি প্রেসের কথা বলেন, এখন তো অ্যাটলিস্ট যখন তখন যাকে তাকে প্রধান উপদেষ্টাকে একটা কথা বলেছে ঢুকাই দাও, মামলা একটা দিয়ে তাকে সাথে সাথে ঢুকিয়ে দাও, এই কাজ তো এখন হচ্ছে না।
হুম একটু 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 হইতেছে মাননীয় আমির।
আয়নাঘরের ঘটনা তো এখন না, এটা এটা যেটা
একজন ইউটিউবার আছেন সাব্বির, তাকে জেলে দিয়ে দেওয়া হয়েছে, প্রধান উপদেষ্টাকে কি জানি বলছিল।
না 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 আমি আমি বলতেছি সেটা আমি বলছি যখন তখন হচ্ছে না, ঘন ঘন হচ্ছে না, দুই একটা কেস হইতেই পারে, এটা এক্সেপশন।
হুম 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 হুম
কিন্তু আগে তো এটা ছিল প্র্যাকটিস এন্ড র্যান্ডম, এটা কিন্তু এখন হচ্ছে না।
ওকে।
তারপরে তারপরে আপনি দেখেন যে আয়নাঘরের যে বিষয়টা, মানুষকে ধরে নিয়ে ঢুকাই দাও, হোয়ার অ্যাবাউট কেউ জানে না, তার ফ্যামিলি জানে না যে মানুষটা বেঁচে আছে নাকি মরেই গেছে।
হুম
যদি মরে যায় তার কবর কোথায়, আদৌ জীবনে দেখবো কিনা তার কবরটা, সেটাও তো প্রশ্ন।
হুম হুম
এরকম তো ঘটনা ঘটেছে। এবং যাদেরকে আয়নাঘরে নেওয়া হয়েছে তারা কিন্তু সবাই ফিরে আসেননি, তারা অনেকেই এখনো আমরা জানি না তারা কোথায়।
হুম হুম।